Hello viewers, welcome back to my channel Honey's life and food funda. Thumbnail দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে যাব Santiniketan এর সোনাঝুরিহাটে। আর সেখানকার অল ডিটেলস, কোথায় ঘর ভাড়া মোটামুটি কম রেঞ্জের মধ্যে পাওয়া যায়, কোথায় ভালো খাবার পাবে এবং Santiniketan এর Sonajhurihat কবে কবে বসে, অল ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো। তাই পুরো ভিডিওটা দেখতে হবে, আমার সঙ্গে থাকতে হবে। আর আমার ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো যাওয়া যাক Santiniketan এ, let's go.
ভোরের আলো ফুটতেই ঠিক ভোর 5টায় আমরা পৌঁছে গেলাম স্টেশনে। আজকে আমি, আমার ছেলে, বাবা আর মা চারজন মিলেই Santiniketan এর উদ্দেশ্যে রওনা দিলাম। ছেলেকে আদর করতে করতে মামাও আসলো আমাদেরকে একটু স্টেশন অবধি পৌঁছতে। আমরা চলে এসেছি আজকে হাওড়া স্টেশনে। আর এই হাওড়া স্টেশন থেকেই প্রত্যেকদিন 6:05 গণদেবতা ট্রেনটি ছাড়ে আর ঠিক 8:40-এ Santiniketan এ গিয়ে পৌঁছে যায়। আর এই ট্রেনে করে আজকে আমরা পৌঁছে যাব Santiniketan এ। খুব আনন্দ করতে করতে ট্রেনে চেপে বসলাম, শুধুমাত্র ট্রেন ছাড়ার অপেক্ষা। দেখতে দেখতে ট্রেনও ছেড়ে দিল। এসে পৌঁছে গেলাম বর্ধমানে। আর বর্ধমানে এসেই গরম গরম সিঙ্গারা, সেটা কি আবার ছাড়া যায়? তাই সিঙ্গারাটা টেস্ট করতে করতে আমরা আরো অনেক দূর এগিয়ে গেলাম। সাথে আরো নানা রকমের খাবার দাবার ট্রেনে উঠছিল। গরম গরম চা তো তার সাথে ছিল, ছিল ডিম সিদ্ধ, আর অনেক রকমের খাবার। সাথে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে মনটা যেন আরো অনেক বেশি অস্থির হয়ে উঠল। ভাবছিলাম কতক্ষণে পৌঁছবো ওই লাল মাটির অঞ্চলে। আর দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম Santiniketan স্টেশনে। স্টেশনটা দেখতেই পাচ্ছ, একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন। সেখানে দাঁড়িয়ে আমরা একটুখানি ফুটেজ নিয়ে নিলাম আমার চ্যানেলের জন্য। সেখানেই দাঁড়িয়ে আমার ছেলে ঘুমিয়ে পড়েছিল। ওখান থেকে একটু এগিয়ে গিয়েই তোমরা টোটো পেয়ে যাবে। ওখানে অনেক বার্গেনিং করে টোটো ভাড়া করতে হয়, ওরা অনেক দাম বলে, তোমরা নিজেদের মতো করে বার্গেনিং করে নিতে পারো। দেখতে দেখতেই এই যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতেই পাচ্ছ, পৌঁছে গেলাম আমাদের রিসর্টে, the Cristallo resort. রিসর্টটা পুরো গাছপালা দিয়ে ঘেরা, সাথে আরো অনেক কিছু আছে। আমরা রিসর্টে ঢুকেই ফার্স্টেই পৌঁছে গেলাম হচ্ছে রিসর্টের রেস্টুরেন্টে। সেখানে গিয়ে ছেলেকে একটুখানি খাবার খাইয়ে দিলাম, সাথে আমাদেরও তো পেট পুজো করতে হবে, তাই আমাদের জন্য খাবারের অর্ডার দিয়ে দিলাম। ওদের বিহেভিয়ার কিন্তু ভীষণ ভালো ছিল। আমাদের এই রিসর্টের রেস্টুরেন্টটা পুরো একবার ঘুরে দেখাই।
এই দেখতেই পাচ্ছ এটা হচ্ছে রেস্টুরেন্ট আর ওই হচ্ছে আমাদের রিসর্ট। এই রেস্টুরেন্টের পুরো অ্যাম্বিয়েন্সটা। অর্ডার করা মাত্রই ওরা সাথে সাথে আমাদের সামনে গরম গরম ফুলকো লুচি, তার সাথে তরকারি সার্ভ করে দিয়েছে। আর সেখানে গিয়ে আমার ছেলে কিন্তু ওখানকার যারা সার্ভিং বয় ছিল তাদের সঙ্গে কিন্তু খুব ভালো বন্ধুত্ব করে নিয়েছে, আর ওদেরও বিহেভিয়ার ভীষণ ভালো ছিল। এই হচ্ছে রিসর্টের ফ্রন্ট সাইডটা। তোমাদেরকে আমি আরো রিসর্টের অনেকগুলো দিক আছে সেগুলো আস্তে আস্তে দেখাবো। রিসর্টটা পুরো কটেজ টাইপের তৈরি করা, এক একটা ফ্লোরে এক একটা ফ্যামিলি এখানে স্টে করতে পারবে, আর খুব সুন্দরভাবে সাজানো গোছানো। এবার আমরা পৌঁছে গেলাম রুমের ভেতরটা। দেখতেই পাচ্ছ অনেক বড় রুম, এখানে 4 বেডের রুম এবং 3 বেডের রুম এবং 2 বেডের রুমও অ্যাভেলেবেল পেয়ে যাবে। ভেতরে ফ্রিজার থেকে ইলেকট্রিক কেটল থেকে শুরু করে এসি, টিভি, গিজার আর হেয়ার ড্রায়ার সবকিছুই অ্যাভেলেবেল ছিল। আমি রাইস কুকারটা বাড়ি থেকে নিয়ে গেছিলাম ছেলের খাবার করার জন্য। আর আমি তো এখানে সংসার পেতে বসেছি, একটা বাচ্চা এক জায়গা থেকে এক জায়গায় কোথাও নিয়ে যেতে হলে পুরো সংসারটাই তুলে নিয়ে যেতে হয়, আর আমিও তাই করেছি। রুমে বসে চা বা কফি খেতে ইচ্ছে করলে তার সুব্যবস্থাও এখানে আছে। ওরা দুটো কাপ সহ এখানে চায়ের ব্যাগ, কফি এবং সুগার দিয়ে রেখেছে। বাথরুমটা কিন্তু ঝাঁ চকচকে খুব পরিষ্কার ছিল। আর এই রিসর্টের মধ্যে ছিল হস্তশিল্পের একটা দোকান, যেখানে আপনি মনের মতো জিনিস খুঁজে পেয়ে যাবেন। আমরা বেরিয়ে পড়লাম সাইট সিন করতে। তো বেরু বেরু করতে করতে ঠিক সোনাঝুরি হাটটা পেরিয়ে আমরা এগিয়ে চললাম। এত গাছপালা চারিদিকে থাকার কারণে খুব মিষ্টি একটা হাওয়া দিচ্ছিল, কিন্তু প্রচন্ড পরিমাণে রোদ এবং গরমের কারণে আমি পুরো ট্যান পড়ে গেছি। সাথেও ছেলেটাকে নিয়েও চিন্তা হচ্ছিল যে ঠান্ডা গরম না লেগে যায়। তো সেখান থেকে পেরিয়ে এসে আমরা প্রথমেই দেখলাম হচ্ছে এখানে একটা অনেক পুরনো বটগাছ। সাথে পারিপার্শ্বিক সৌন্দর্য দেখতে দেখতেই হঠাৎ চোখে পড়লো এক অপরূপ দৃশ্য, যেটার জন্য সবাই ওয়েট করে থাকে। সেটা হচ্ছে Santiniketan এর বাউল গান।
রেখে দাও। আমি বড় দুঃখী তাই তোমারে ডাকি, আমি বড় দুঃখী তাই।
Santiniketan এর আরেকটি আকর্ষণীয় জায়গা হচ্ছে শিল্পগ্রাম, যেখানে ঢুকলেই আপনি আদিবাসীদের হাতের কারুকার্য সহ অতি নিপুণ এবং সুন্দরভাবে গড়ে তুলেছে এই গ্রামটি। এই গ্রামটির প্রবেশ মূল্য হচ্ছে পার হেড 30 টাকা করে। গ্রামটি ঘুরতে ঘুরতেই আমাদের বড্ড তৃষ্ণা পেয়ে গেল, আর ভেতরেই পেয়ে গেলাম আমরা একটি দোকান, যেখানে আপ্পান্না শরবত থেকে শুরু করলে পোড়া আমের শরবত এবং লেবুর শরবত সহ ঠান্ডা পানীয় আপনার তৃষ্ণা মেটাবে। গ্রামটি অনেকটাই বড় ছিল, তার সাথে রোদ খাকা করছিল, তাই আমার পক্ষে যেইটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই গ্রামে অবস্থিত রয়েছে একটা পুতুল ঘরও। আমরা অনেকেই ছোটবেলায় পুতুল নাচের কথা শুনেছি, আবার অনেকে দেখেওছি। এই হচ্ছে সেই পুতুল। পারিপার্শ্বিক সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের রিসর্টে। তোমাদের বলেছিলাম রিসর্টের বাকি জায়গাগুলো তোমাদের ঘুরে দেখাবো। এই হচ্ছে রিসর্টের গার্ডেন এরিয়া এবং সুইমিং পুল এরিয়া। এখানে সুইমিং পুলের টাইম হচ্ছে সকাল 9টা থেকে রাত 9টা অবধি, আর সুইমিং করতে হলে সুইমিং কস্টিউম ম্যান্ডেটরি। এবার আসি আসল কথায়, এই রিসর্টের পার ডে কত করে রুম ভাড়া দেওয়া হয়। এই রিসর্টের পার ডে রুম ভাড়া স্টার্টিং হচ্ছে 2500 টাকা থেকে শুরু, তারপর রুম অনুযায়ী ভাড়া এরা নির্ধারণ করে দেয়। Santiniketan এ পৌঁছে গেছি বলে কথা, আর থালি খাবো না তা কখনো হয়? তাই সাজুগুজু করে বেরিয়ে পড়লাম আজকে থালির আস্বাদ গ্রহণ করব বলে। এখানে দুই কন্যার হেসেলঘর থেকে শুরু করে বনবীথির হেসেলঘর বলে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, যেখানে আপনারা থালির সন্ধান পেয়েই যাবেন। তবে আমরা দেখা যাক শেষ পর্যন্ত কোন হেসেলঘরে যাই। তো একজন আমাদের বলল দুই কন্যার হেসেলঘরে যেতে। সেখানে পৌঁছে দেখি খুব সুন্দরভাবে সাজানো এই রেস্টুরেন্ট।
আমরা এক একজন একটি করে ভেজ থালি অর্ডার করলাম। আর আপনি যদি তার সাথে কিছু এক্সট্রা খেতে চান, মানে মাছ মাংস যাই খেতে চান, সেটা আপনাকে আলাদাভাবে নিতে হবে। এখানে পার ভেজ থালি হচ্ছে 170 টাকা করে।
অনেকটাই কস্টলি খাবারের দাম, সেই তুলনায় খাবারের কোয়ালিটি খুবই বাজে ছিল। আগের দিনে ফ্রিজে রাখা মাছ বা মাংস এরা গরম করে সার্ভ করছিল, খাবারের টেস্ট একদম ভালো ছিল না। যাই হোক, এবার এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব Sonajhurihat এ।
আগে টেস্ট করি। এটা কি রাবড়ি?
এখানকার স্পেশাল রাবড়ি।
আমরা 12 মাস এখানে ব্যবসা করি, কিলো ব্যবসা চলবে না, নিজেরা করি, আমার নিজের একটা ইয়ে থাকবে।
কত করে, কত করে এগুলো?
রাবড়ি আছে 40 টাকা, দই আছে 20 টাকা। ঠান্ডা দেবো।
হ্যাঁ, ঠান্ডা থেকে দাও, ঠান্ডা থেকে দাও। রাবড়িটা কেমন খেতে ছিল? রাবড়িটা আমরা সবাই এক চামচ করে ফার্স্টে খেয়ে দেখছিলাম, ভালো লাগলে শেষে আবার কয়েকটা নেবো ভেবেছিলাম, বাট রাবড়ির টেস্টও খুবই বাজে ছিল।
এই Sonajhurihat এ হস্তশিল্পের মেলায় ভর্তি, নানা রকম জিনিস আপনাদের চোখে পড়বে। কোনোটার দাম বেশি, কোনোটার দাম কম, কিন্তু ইচ্ছে হলে আপনি বার্গেনিং করে কোনো না কোনো জিনিস কিনতেই পারেন। শাড়ি থেকে শুরু করে নানা রকমের হাতের কারুকার্য করা অর্নামেন্টস, বেতের ঝুড়ি, কাঠের পুতুল, আরো অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। শনি থেকে রবি প্রত্যেক দিন এই Sonajhurihat বসে সন্ধ্যে 6টা অবধি। এত দোকানপাট ঘুরতে ঘুরতে আমরা এবার ক্লান্ত, আমরা এবার এগিয়ে যাব আমাদের রিসর্টের দিকে। সন্ধ্যেবেলায় রিসর্টটা কত সুন্দর অপরূপ সৌন্দর্যে সেজে উঠে সেটাই এবার তোমাদেরকে দেখাবো। ছোট ছোট মুনলাইট দিয়ে পুরো রিসোর্টটা সাজানো হয়েছে। আর এই রিসোর্টের মধ্যে যে সরু রাস্তা চলে যাচ্ছে তার দুপাশে ছোট ছোট লাইট দিয়ে রাস্তাটাকে আরো বেশি আলোকিত করে তুলেছে। পার্কের মধ্যে এই জায়গাটা খুব বৈশিষ্ট্যপূর্ণ, কারণ এখানে বসে আপনি চা, কফি সহ অনেক কিছু স্ন্যাক্স নিয়ে আড্ডা গল্প জমাতেই পারেন। সেই ফাঁকে আমার মা আর আমার ছেলে কিন্তু বেশ দোলনায় দুলে নিল। সন্ধ্যেবেলায় আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে স্ন্যাক্স হিসাবে ফিশ ফিঙ্গার আর ক্রিসপি চিলি বেবিকর্ন। রাত্রে ডিনার করে সোজা রুমে। রুমে ফিরে ছেলের দুষ্টুমি শুরু। সেখানকার টেলিফোন নিয়ে নিজের খাবার অর্ডার দেওয়ার জন্য নিজেই ডায়াল করে কানে ফোন নিয়ে অনেক কথাবার্তা বলছে। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কিরকম লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আমার চ্যানেল ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
অর্ডার দাও, খাবারের অর্ডার। ও অর্ডার নিয়ে নিয়েছে খাবারের।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সঙ্গে থেকো, ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।